নমস্কার বন্ধুরা, দেখুন ডাটা এনেছে, ডাটাগুলো খুব সুন্দর দেখে আমি এখন ভাবছি তাহলে এই মুসুরির ডাল দিয়ে ডাটা রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখুন। দেখুন এইভাবে আমি মাঝখান দিয়ে শুধু ফেলে ফেলে দিচ্ছি। এইভাবে আমি সব ডাটাগুলো কেটে নিচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি সর্ষের তেল। আমি প্রথমে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, অল্প কটা জিরে দিয়ে দিচ্ছি। আমি বাকি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি আমি ডাটাগুলো। আমি অল্প একটু নুন দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। মুসুরির ডালটা বৌমা ধুয়ে রেখেছে, আমি ডালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে মশলা খুবই কম, অল্প মশলা দিয়েই রান্না করছি। আমি এবার দিয়ে দিচ্ছি জল। আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেইটে বেটে দিয়েছে বৌমা, আমি ওইটা এখন দিয়ে দিচ্ছি। এইটাই হচ্ছে এই ডালের আসল মশলা। এইবার যে চারটে লঙ্কা আমি ডালে দিয়েছিলাম সেই লঙ্কাগুলো তুলে একটু বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
আমার ডালটা হয়ে গেছে। গরমে খুব অল্প মশলা দিয়েই রান্না করলাম। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।